রোপা অনুযায়ী টাকা দিতে আমাদের কোনো বাধা নেই, কেন্দ্রের কর্মচারীদের সঙ্গে রাজ্য কর্মচারীদের তুলনা করা যায় না, আদালতে জানায় রাজ্য পঁচিশ শতাংশ ডিএ দেওয়ার নির্দেশ সুপ্রিম কোর্টের। ডিএ মামলায় সুপ্রিম কোর্টের এমনটাই নির্দেশ। আপনাদের জানিয়ে রাখবো, কেন্দ্রের কর্মচারীদের সঙ্গে রাজ্যের কর্মচারীদের তুলনা নিয়ে এমনই নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। আদালতে জানিয়েছিল রাজ্য যে রাজ্য পঁচিশ শতাংশ ডিএ, রাজ্যকে পঁচিশ শতাংশ ডিএ দেওয়ার নির্দেশ সুপ্রিম কোর্টের। আপনাদের আবারও একবার জানিয়ে রাখবো যে ডিএ মামলার চার সপ্তাহের মধ্যে আদালতকে হলফনামা জমা দিতে হবে, এমনটাই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। বিচারপতির তরফ থেকে বলা হয়েছে পঁচিশ শতাংশ এখন দেওয়া যেতে পারে, এমনই প্রশ্ন তোলা হয়েছে এবং রাজ্যের আর্থিক অবস্থা খুবই খারাপ এবং রাজ্যের তরফ থেকে যেমনটা জানানো হয়েছে পঁচিশ শতাংশ ডিএ দেওয়ার এবং ডিএ মামলায় সুপ্রিম কোর্টের তরফ থেকে যে নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যের পঁচিশ শতাংশ ডিএ দেওয়ার, আদালতের নির্দেশ পঁচিশ শতাংশ এখন দিতে হবে এবং কেন্দ্রের সঙ্গে তুলনা করে এই নির্দেশ আদালতের। বাকি অংশ মামলার নিষ্পত্তির পর নির্ধারিত হবে। আমাদের প্রতিনিধি পীযূষকান্তি নাগ রয়েছে টেলিফোন লাইনে। পীযূষকান্তি, ঠিক কি নির্দেশ দেওয়া হয়েছে?
দেখো, সুপ্রিম কোর্টে যে ডিএ মামলা, সেই মামলার শুনানি আগামী চার সপ্তাহ পরে নির্ধারিত হবে। তবে আজকে সুপ্রিম কোর্ট একটি অন্তর্বর্তীকালীন নির্দেশিকা জারি করেছে। সেই নির্দেশিকায় পরিষ্কারভাবে উল্লেখ করেছে যে রাজ্য সরকারি কর্মচারীদের যে বকেয়া মহার্ঘ ভাতা রয়েছে, সেই মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ অবিলম্বে দিতে হবে রাজ্য সরকারকে এবং বাকি যে অংশ, সেই অংশ মামলার নিষ্পত্তির পর নির্ধারিত হবে। মূলত রাজ্য সরকার এখনো পর্যন্ত কত ডিএ মহার্ঘ ভাতা দিয়েছে তার একটি তালিকা সুপ্রিম কোর্টের কাছে আগামী চার সপ্তাহের মধ্যে হলফনামার মাধ্যমে জমা দিতে হবে এবং সেইটি দেখার পরেই সুপ্রিম কোর্ট তার পরবর্তী নির্দেশিকা জারি করবেন। তবে রাজ্যের আইনজীবী আজকে জানান যে রোপা রুল অনুযায়ী তাদের মহার্ঘ ভাতা দিতে কোনো আপত্তি নেই। যদিও আইনজীবী মনু সিংভি আদালতে বলেন যে রাজ্যের যে বর্তমান আর্থিক পরিস্থিতি তাতে এটা কখনোই সম্ভব নয়। সুপ্রিম কোর্টে প্রথমেই প্রস্তাব দেন এই পঞ্চাশ শতাংশ বকেয়া মহার্ঘ ভাতা দেওয়ার জন্য, কিন্তু মনু সিংভির আর্থিক অবস্থার বিষয়টি আদালতে নজরে আনার পর তা কিন্তু পঁচিশ শতাংশ আপাতত মহার্ঘ ভাতা প্রদান করতে হবে রাজ্য সরকারি কর্মচারীদের। চার সপ্তাহের মধ্যে রাজ্যকে একটি হলফনামা দিয়ে জানাতে হবে এখনো পর্যন্ত তারা কোন কোন কবে কোন কত শতাংশ দিয়ে মহার্ঘ ভাতা দিয়েছে এবং কত শতাংশ এখনো বাকি রয়েছে।
হুম
রাজ্যের পক্ষ থেকে আইনজীবী জানিয়ে দেন যে রোপা রুল অনুযায়ী সেই মহার্ঘ ভাতা দিতে রাজি হলো, কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের অনুপাতে রাজ্য সরকারি কর্মচারীদের তুলনা করাটা সঠিক নয় এবং সেক্ষেত্রে রাজ্য সরকারি কর্মচারীরা রাজ্যের নিয়ম অনুযায়ী কিন্তু মহার্ঘ ভাতা পাবে, সেক্ষেত্রে কেন্দ্রের কর্মচারীদের সঙ্গে তুলনা করা সঠিক নয় বলে রাজ্যের আইনজীবী আদালতে দাবি করছে।
ধন্যবাদ জানাবো পীযূষ কান্তি, আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। জুলাই মাসে এই মামলার পরবর্তী শুনানি হবে এবং সেই শুনানির দিকেই নজর রয়েছে সকলের। চার সপ্তাহের মধ্যে এই রিপোর্ট কিন্তু জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। রোপা অনুযায়ী টাকা দিতে আমাদের কোনো বাধা নেই, রাজ্যের তরফ থেকে এমনটাই জানানো হয়েছে। কেন্দ্রের কর্মচারীদের সঙ্গে রাজ্য কর্মচারীদের তুলনা করা যায় না, রাজ্যের আইনজীবী তিনি এমনটাই বলেছেন। পাশাপাশি আপনাদের জানিয়ে রাখবো যে রাজ্য পঁচিশ শতাংশ ডিএ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যকে সুপ্রিম কোর্টের তরফ থেকে। ডিএ মামলার শুনানি শুনানি চলাকালীন যেমনটা বলা হয়েছে যে রাজ্যকে পঁচিশ শতাংশ ডিএ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, পাশাপাশি রাজ্য সরকার কত ডিএ দিয়েছে সেই বিস্তারিত হলফনামা জমা দেওয়ার নির্দেশও দেওয়া হয়েছে আদালতে। চার সপ্তাহের মধ্যে আদালতকে হলফনামা জমা দিতে হবে এমনটাই জানা গিয়েছে। এবং পাশাপাশি আপনাদের জানিয়ে রাখবো যে রাজ্যকে সুপ্রিম কোর্টের তরফ থেকে যে নির্দেশ দেওয়া হয়েছে পঁচিশ শতাংশ ডিএ দিতে হবে, চার সপ্তাহের মধ্যে হলফনামা জমা দিতে হবে রাজ্যকে। পাশাপাশি রাজ্য সরকার কত ডিএ দিয়েছে সেই সমস্ত বিস্তারিত হলফনামা জমা দেওয়ার নির্দেশও দেওয়া হয়েছে। রোপা অনুযায়ী পেমেন্ট করতে আমাদের কোনো বাধা নেই, কিন্তু কেন্দ্রের কর্মচারীদের সঙ্গে কখনোই রাজ্য কর্মচারীদের তুলনা করা যায় না, রাজ্যের তরফ থেকে এমনটাই জানানো হয়েছে। পাশাপাশি সুপ্রিম কোর্টের তরফ থেকে যে নির্দেশ দেওয়া হয়েছে আপনাদের জানিয়ে রাখবো পঁচিশ শতাংশ এখন দেওয়া যেতে পারে এমনই প্রশ্ন, এবং রাজ্যের আর্থিক অবস্থা খুবই খারাপ এবং এমনটাই জানানো হয়েছে। চাকরিহারাদের বিরুদ্ধে মাম আপনাদের জানিয়ে রাখবো যে আদালতে রাজ্য যেমনটা জানিয়েছে যে পঁচিশ শতাংশ ডিএ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের এবং বাকি অংশ মামলার নির্দেশ নিষ্পত্তির পর নির্ধারিত হবে। জুলাই মাসের এই মামলার পরবর্তী শুনানি। এখনো পর্যন্ত রাজ্য সরকার কত দিয়েছে সেই বিষয়ে বিস্তারিত হলফনামার মাধ্যমে চার সপ্তাহের মধ্যে জানাতে হবে।
রাজ্য সরকার কত ডিএ দিয়েছে সেই সমস্ত নিয়ে বিস্তারিত হলফনামা দিতে হবে রাজ্যকে। চার সপ্তাহের মধ্যে আদালতকে হলফনামা জমা দিতে হবে, এমনটাই জানানো হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। এবং জুলাই মাসে পরবর্তী শুনানি রয়েছে, এই মামলার পরবর্তী শুনানি আগামী জুলাই মাসে।